চট্টগ্রামের রাউজানে ভয়াবহ অগ্নিকাণ্ডে সাতটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। গত শনিবার দিবাগত রাত আনুমানিক দুইটায় রাউজান উপজেলার চিকদাইর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে মোহাম্মদ আব্বাস আলী খানের মুদির দোকান, মোহাম্মদ আক্কেল আলীর মুদির দোকান, মোহাম্মদ ফারুকের চায়ের দোকান, মোহাম্মদ শহর আলীর চায়ের দোকান, মোহাম্মদ সাবের আলীর মেশিনারি ও মেকানিক্যাল দোকান, ডাক্তার সাধন দাসের ঔষধের দোকান, টিঙ্কু দে এর সেলুন পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয় বাসিন্দা মাসুদ রানা বলেন, ভয়াবহ অগ্নিকাণ্ডে সাতটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয় লোকজন অনেক চেষ্টা করেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারেননি। পরে ফায়ার সার্ভিসের দমকল বাহিনীর সদস্যরা এসে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এদিকে ক্ষতিগ্রস্তদের দাবি, অগ্নিকাণ্ডে সাতটি দোকান পুড়ে পণ্য সামগ্রী, আসবাবপত্র ও দোকানঘর পুড়ে অন্তত বিশ থেকে পঁচিশ লাখ টাকার ক্ষতি হয়েছে। Raozan fire service and civil ডিফেন্সের স্টেশন কর্মকর্তা শামসুল আলম বলেন, অগ্নিকাণ্ডের খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে ধারণা করছেন তিনি।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চিকদার মধ্যম পাঠানপাড়া গতকাল রাত্রে প্রায় দুইটার সময় আগুন লেগে প্রায় সাতটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। এলাকার জনগণ আপ্রাণ চেষ্টা করে আগুন নেভাতে পারেনি। শেষে রাউজান ফায়ার সার্ভিস এসে আগুন নেভাতে সক্ষম হয়েছে। এই দোকানে প্রায় অনুমানিক বিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
গতকাল রাত্রে আনুমানিক দুইটার সময় আগুন লেগেছে। আমার প্রায় এখানে অনেক ওষুধপত্র ছিল, আলমারি ছিল। আমি লোন টোন নিয়ে লোন টোন নিয়ে দোকান করতেছি। প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ টাকা আমার ক্ষয়ক্ষতি হয়েছে। এখন আপনারা আপনাদের মাধ্যমে আমি প্রশাসনকে অনুরোধ করছি, আপনারা আপনাদের মাধ্যমে আমাদের দোকানদারকে একটু সহায়তা করবেন।
গতকাল রাত দুইটার সময় প্রায় আমাদের সব থেকে দোকান জ্বলে প্রায় অনেকগুলো ক্ষয়ক্ষতি হয়েছে। আমারও ব্যক্তিগতভাবে আমার দোকানটাও মুদির দোকান, ফার্নিচার সহ প্রায় কম বেশ পাঁচ লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। তাই আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই আমাদের, কারণ আমরা লোন নিয়ে দোকানদারি করি, ঠিক আছে, সেই জন্য সরকারের সার্বিক সহযোগিতা কামনা করি।